বারবার শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে যে যিনি এরকম জটিল অবস্থা থেকে বিনা ওষুধে ভালো করতেছেন। কেন শশী হাসপাতালে ভিড় হবে না? কেন শশী হাসপাতালে এরকম রোগীরা দাঁড়িয়ে থাকবে না? অবশ্যই দাঁড়িয়ে থাকবে। কেন? ভালো হওয়ার অপেক্ষায়। যে এরকম দাঁড়িয়ে থাকতেছেন, এরকম বাজারের মতো ভিড় হয়ে যাচ্ছে দেখার জন্য। কেন? আমি এরকম জটিল জটিল রোগ ভালো হবেন নিশ্চয়। এখানে ট্রিটমেন্ট দেওয়ার আগে উনি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন। আমরা কোনো সমালোচনায় বিশ্বাসী না। কেন বড় বড় জায়গার কথাগুলো একটু কেমন লাগে যে বড় ডাক্তার বড় জায়গার ট্রিটমেন্ট নিলাম, বিদেশে ট্রিটমেন্ট নিলাম, ভালো হচ্ছে না, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছি। এটা হর হামেশাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ব্যথা, বাত, প্যারালাইসিস, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, এই জাতীয় রোগের ক্ষেত্রে শশী হাসপাতাল সারা বিশ্বের মধ্যে একটা অন্যতম স্থান দখল করে আছে। আমার ফ্রেন্ড যে ইউএসএ তে ফোন দেয়, দোস্ত আমার ইউএসএ তে ভালো হচ্ছে না, তোর ওখানে যে ভালো হচ্ছে এরকম রোগীর সংখ্যা অনেক বেশি, তোকে welcome জানাই। আমি বাবারে, আমি এখানে রোগীর ট্রিটমেন্ট দিয়ে দিয়ে পারতেছি না, আমার সময় কোথায় যাওয়ার। আমরা পিএলআইডি জনিত জটিলতায় অনেক সময় স্বাভাবিক অবস্থায় দাঁড়াতে পারি না, অনেক সময় হাঁটতে পারি না। হাঁটি কিভাবে? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়। আমরা যখন লো কমোড ইউজ করি উঠতে পারি না, সাপোর্ট লাগে। কোথায় ট্রিটমেন্ট করব, কি করব? তার আগে বলে রাখি, শশী হাসপাতালে স্কিন কেয়ার একটা চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ, ব্রণ হোক, মেস্তা হোক, হাইপার পিগমেন্টেশন হোক, আন্ডার আই ডার্ক সার্কেল, অবাঞ্ছিত লোম, বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার মেশিন দিয়ে এখানে সাজানো হয়েছে। যার ফলে ত্বক পরিচর্যার জন্য, অ্যাস্থেটিক পারপাজের জন্য যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদের welcome to Shashi skin care. আসলেই দেখবেন কি যে সব ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। এই যে শশী হাসপাতালে দুর্দান্ত ভিড়, দেখেন বসার সিট শেষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। এখানে দাঁড়িয়ে আছেন সব কিন্তু রুগী, দাঁড়িয়ে আছেন রুগী, বাজারের মতো ভিড়। কেন বাজারের মতো ভিড়? কেন শশী হাসপাতালে সিট পাওয়া যায় না, সিরিয়াল দেওয়া যায় না? এর আগে মগবাজারে ছিল শশী হাসপাতাল, তার থেকে 15 গুণ বৃদ্ধি করা হয়েছে শশী, তারপরে দাঁড়িয়ে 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 কেন এত রুগী দাঁড়িয়ে আছেন কেন? এই যে রুগীগুলো যে দাঁড়িয়ে আছেন, এর অন্যতম কারণ কি? রুগীগুলো ভালো হয়। কোন রুগীগুলো ভালো হয়? যে রুগীগুলো দেশে বিদেশে চিকিৎসা করে হতাশ, আর ভালো হবেন না, এরকম একটা ইয়ে অবস্থার মধ্যে আছেন। আপনি শশী হাসপাতালে আসছিলেন কিভাবে?
স্যার, আমি আমার খালামণির কাছ থেকে আসছি।
না খুঁড়িয়ে খুঁড়িয়ে না, স্বাভাবিক অবস্থায় রে বাবা,
হ্যাঁ, ঘুরিয়ে আসছিলাম।
খুঁড়িয়ে কেন খুঁড়িয়ে? ইনি যখন শশী হাসপাতালে আসছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে। বাবারে এখন স্বাভাবিক অবস্থায় হাঁটতেছেন, সে অবস্থাটা ভুলে গেছেন। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কতদিন?
6 থেকে 7 মাস।
দাঁড়ালে কি অসুবিধা হতো, হাঁটলে কি অসুবিধা হতো?
হাঁটলে আর কি দোনো পায়ে ব্যথা হতো, আর দাঁড়ালে বসতে পারতাম না, বসলে দাঁড়াতে পারতাম না।
কমোডে ইউজ করলে পরে, লো কমোড ইউজ করার পরে উঠতেন কিভাবে?
হ্যাঁ, পায়ে আবার দুই পায়ে ভর দিয়ে উঠতে হতো, বা দেয়াল থাকলে সামনে দেয়াল ধরে উঠতে হতো।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? উনি স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে থাকলে ব্যথা হতো, দাঁড়িয়ে থাকতে কষ্ট হতো, হাঁটতেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। যদি নিচেই বসতেন, অর্থাৎ কমোডে বসতেন, কমোড থেকে উঠতে হতো সাপোর্ট নিয়ে, একাকী উঠতে পারতেন না। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
10 দিন স্যার।
10 দিন নেওয়ার পর এখন কি অবস্থা? এখন কি খুঁড়িয়ে হাঁটা লাগে?
না স্যার, এখন নর্মালি হাঁটতে পারি আলহামদুলিল্লাহ।
আপনি হাঁটে একটু দেখান তো, হাঁটেন, এখানে যান যান, আমাদের একটু দেখান, হাঁটেন, এই পাশ থেকে ঘুরে আসেন, এই পাশ থেকে ঘোরেন, হ্যাঁ আসেন, দাঁড়ান, এই পাশে দাঁড়ান। প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? আমি ব্যথার যন্ত্রণায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, আমি এখন স্বাভাবিক অবস্থায় হাঁটতে পারতেছি। শুক্রিয়া কার? একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা এই যে তো জটিল থেকে ভালো করতেছেন, তাহলে শশী হাসপাতালে কেন ভিড় হবে না রে বাবা? আর আরেকটা, শশী হাসপাতালে কোনো ওষুধ দেওয়া হচ্ছে?
না।
কোনো ব্যথার ওষুধ না, স্টেরয়েড না, ভালো হয়ে যাচ্ছেন। এখন কমোডে বসলে কি সাপোর্ট লাগে না উঠতে পারেন?
না না, উঠতে পারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বারবার শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে যে যিনি এরকম জটিল অবস্থা থেকে বিনা ওষুধে ভালো করতেছেন, কেন শশী হাসপাতালে ভিড় হবে না? কেন শশী হাসপাতালে এরকম রোগীরা দাঁড়িয়ে থাকবে না? অবশ্যই দাঁড়িয়ে থাকবে। কেন? ভালো হওয়ার অপেক্ষায়। যে এরকম দাঁড়িয়ে থাকতেছেন, এরকম বাজারের মতো ভিড় হয়ে যাচ্ছে দেখার জন্য। কেন? আমি এরকম জটিল জটিল রোগ ভালো হবেন নিশ্চয়। এখানে ট্রিটমেন্ট দেওয়ার আগে উনি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন। আমরা কোনো সমালোচনায় বিশ্বাসী না। কেন বড় বড় জায়গার কথাগুলো একটু কেমন লাগে যে বড় ডাক্তার, বড় জায়গার ট্রিটমেন্ট নিলাম, বিদেশে ট্রিটমেন্ট নিলাম, ভালো হচ্ছে না, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছি। এটা হর হামেশাই। এখানে অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। তবে এখন ইংল্যান্ড থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে যারা আসতেছেন তারা বুঝে গেছেন। তারা বলে গেছে যে ভাই ওখানে আপনার এখানে ট্রিটমেন্টের রেজাল্ট আসে অনেক রকম ট্রিটমেন্ট থাকার কারণে, সেইখানে এরকম জটিল জটিল রোগ, যেরকমের ব্যথা। গতকালকে দুইজন রোগী আসে আমার বলতেছে স্যার এখানে কি হাঁটু ব্যথা ভালো হয়? একজন বলছে স্যার কোমর ব্যথা ভালো হয়। আমার বাবারে, আমার এখনো প্রচার হয় নাই। আমি ট্রিটমেন্টই তো করি মূলত ব্যথা, যত রকম ব্যথা আছে আল্লাহর দুনিয়ায়, যত রকম ব্যথা আছে, সে ক্যান্সারের ব্যথা হোক, হাড় ক্ষয় হয়ে যাওয়া ব্যথা হোক, জেলি বেরিয়ে যাওয়া ব্যথা হোক, বাতের ব্যথা হোক, সবগুলো ভালো হয়। সময় লাগে। কারো যদি বডির মধ্যে ইনফ্লামেশন বেশি থাকে, টক্সিন বেশি থাকে, তার অনেক টাইম লাগে। আমি যে টাইম দেবো তার থেকেও বেশি লাগতে পারে। আপনি বলতে পারেন যে আপনি 30 দিন দিয়েছেন, 30 দিনে ভালো হয় না, হতে পারে, দু একটা রোগী হতে পারে, কারণ আপনার ভিতরে টক্সিন বেশি, আপনার ক্ষয় বেশি, আপনার আরো টাইম লাগতে পারে। আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে ইনশাল্লাহ আমি এখান থেকে ভালো হয়ে যাব, আল্লাহ তাআলার রহমতে ভালো হবেন। ভাই যার বেদনা সে বুঝতেছে, আমি হাঁটতেছি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি রে বাবা, বা অন্যের সাপোর্ট নিয়ে হাঁটতেছি, অবস্থাটা কি আমার বেদনা আমি বুঝবো, অন্য কেউ বুঝবে না। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে এরকম সিট পাইতে কষ্ট হয়, সিরিয়াল পাইতে কষ্ট হয়, সিরিয়াল পাবেন না। কেন কেন সিরিয়াল পাবেন না? কেন রোগী ভালো হয়ে যাচ্ছে। ভালো হলে এর সংখ্যা যত বাড়াবো না কেন, ততই তো রোগী ভালো হয়ে যাচ্ছে। রোগী যায় কোথায়? বিদেশ, বিদেশে ভালো হয় না, আসবে কোথায়? শশী। তাহলে এখন মনোভাব কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে সেবা পেয়ে আমি অনেকটা ভালো হয়েছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে যাওয়া থেরাপিস্ট আমার একদম আপনজনের মতো আমাকে ট্রিটমেন্ট করেছে।
প্রিয় দর্শক, কথা বোঝা যায় আপন জনের মতো হওয়া উচিত। তাই আমি যখন একজনকে দেখবো, আমি যখন ট্রিটমেন্ট করবো, আমরা আত্মীয় হলে যেটা করব সেইটাই, সেইভাবে পরম মমতায় আমি ট্রিটমেন্ট নেব। আমাদের দেশের লোক বিদেশে যায়, ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়াতে যায় অনেক রোগী ভালো হয় না, সেই রোগীগুলো আমার এখানে আসতেছেন। বাট তারা কি, তারা যত্ন করে একটু টাইম দিয়ে কথা শুনে একটু যত্ন করে ট্রিটমেন্ট দেয়, আমরা প্লিজ, ভালো হোক বা না হোক। শশী হাসপাতালের এই যে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি দেওয়া আছে, দেওয়ার পরে প্রত্যেকটা স্টাফের প্রশংসা কিন্তু করতেছে উনি স্বতঃস্ফূর্তভাবে। ওনাকে কিন্তু আমি শিখিয়ে দিই যে আমাদের প্রশংসা করেন, বুঝতে পারছেন? তা আপনারা যারা এরকম জটিল রোগে ভুগতেছেন, তারা শশী হাসপাতালে আসার পরে আমি যেটা বলি আমাকে ফলো করেন, যে ওই যে ফাইলের উপর আমি লিখে দিই এই কয়দিন, অনেক রোগী আগে ভালো, উনি 10 দিন, আপনাকে দিছিলাম কয়দিন?
স্যার আমাকে 1 মাস দিয়েছিলেন।
1 মাস। ম্যাক্সিমাম রোগী আগেই ভালো হয়ে যায়, তবে কারো কারো ক্ষতিগ্রস্ত বেশি, ক্ষতিগ্রস্ত বেশি হলে তার টাইম বেশি লাগে, বুঝতে পারছেন? টাইম বেশি লাগে। এখানে আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। সবচেয়ে আমার জানা মতে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট পদ্ধতিগুলো আনি বাবা। কাজে বেস্ট পদ্ধতিগুলো আনি। আমি কি একবারে ভালো হব নাকি বারবার যাব? এই যে আমার কাছে একটু আগে ডাক্তার দেখাচ্ছে, রোগী আসছে, স্যার এই ফাইল দেখেন, স্যার ওই ফাইল দেখেন, এতগুলো ফাইল, স্যার এই ওষুধ ওই ওষুধ। আমি বলি বাবা আমি তো ওষুধ বন্ধ করি কেন, ওনার থিম কি আমার তো জটিল, আমার কাছে তো জটিল তো ডাল ভাত, আমার কাছে তো ডাল ভাত কেন? আমার সমস্যাটা কি, আমি সমস্যাটা কি সেইটা দেখবো, সেইটা নির্ণয় করতে কি লাগে সেই পর্যন্ত আমি দাঁড় করাই, দাঁড় করাই আপনার ব্যথা কোথায়, তারপর আমি কিছু টেস্ট থাকলে দেখি, না দেখলে আমি দিই, দিয়ে ওই কারণটাকে সরাই দিই। এখন প্রশ্ন হলো যে বয়স কম, বাবারে বয়স কম মহিলা, আমি কতদিন ভালো থাকবো? আমরা এবার ওনাকে একটা গাইডলাইন দেবো, সেই গাইডলাইনটা উনি সারা জীবন পালন করবেন, সারা জীবন ভালো থাকবেন। সোজা কথা, ব্যথার ওষুধ বিদায়, ওষুধ বিদায়, স্টেরয়েড বিদায়, ব্যথার ওষুধ বিদায়। কাজে এই যে তো একবারই কষ্ট করে কোর্সগুলো কমপ্লিট করে যেতে হবে, এরপরে আমাদের গাইডলাইন ফলো করতে হবে। করলেই আল্লাহর রহমতে আল্লাহ চাইতো এই যে তো যত রকম ব্যথা আছে, রোগের সমস্যা আছে, রোগের টান দেয়, অমুক করে তমুক করে, সবকিছু ভালো হয়ে যাবে আল্লাহর অশেষ রহমত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।